জয় শ্রীকৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ ছাব্বিশে অগ্রহায়ণ, বারোই ডিসেম্বর বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। কাল ছিল পবিত্র মোক্ষদা একাদশী, আজ দ্বাদশী। আজকের এই পবিত্র দিনে আমাদের পরম পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতে বসলাম। সকল ভক্তবৃন্দগণ আজকের এই অমৃত সুধা অবশ্যই পান করুন। এই অমৃত সুধা পান করলে ধীরে ধীরে শরীর অপবিত্র থেকে পবিত্র হয়ে ওঠে এবং জীবনে এক অশেষ আনন্দ অনুভূত হয়। আপনারা সকলে এই পবিত্র পাঠ শ্রবণ করুন, এই কামনায় আজকের পাঠ শুরু করছি। সাধকের মনে অনেক সময় এমন ভাবনার উদ্রেক হয় যে সাধন ভজন করা একটি পৃথক কাজ আর ব্যবসায় বা সংসারের কাজ অপর একটি পৃথক কাজ, অর্থাৎ এই দুটি বিষয় ভিন্ন। এই ব্যবসায় ইত্যাদিতে মিথ্যাচার ইত্যাদি তো একটু করতেই হয়। এরূপ মনোভাবকে যে প্রশ্রয় দেওয়া হয় তাতে চিত্ত খুবই অশুদ্ধ হয়। সাধনের সঙ্গে সঙ্গে যে অসাধন হয় এতে সাধনার সাধনার উন্নতি বিঘ্নিত হয়। তাই সাধকের সর্বদা সাবধান থাকতে হয় যেন এরূপ নতুন পাপ কখনো না হয়। এই সতর্কতা সদা সর্বদা বজায় রাখা উচিত। সাধক ভ্রমবশত পূর্বকৃত দুষ্কর্ম অনুসারে নিজেকে দোষী বলে মনে করে আর তার যে ক্ষতি করে সেই ব্যক্তিকেও দোষী বলে মনে করে। এতে তার চিত্ত অশুদ্ধ হয়। এই অশুদ্ধি দূর করার জন্য সাধকের উচিত হল ভ্রমবশত করা দুষ্কর্মগুলির পুনরাবৃত্তি না করা এবং তার যে ক্ষতি করেছে তাকে অযাচিতভাবে ক্ষমা করে ভগবানের কাছে প্রার্থনা করা, হে প্রভু, আমার যা কিছু খারাপ হয়েছে তা সবই আমার দুষ্কর্মের ফল। এই ব্যক্তি এতে নিমিত্ত মাত্র হয়েছে, এতে ওর কোনো দোষ নেই, তুমি ওকে ক্ষমা করে দিও। এরূপ চিন্তায় চিত্ত শুদ্ধ হয়।
জ্ঞানের জন্য যোগে স্থিত হওয়া অর্থাৎ পরমাত্মা তত্ত্বের যে জ্ঞান হয় তা সগুণেরই হোক বা নির্গুণের, সেই জ্ঞান লাভের জন্য যোগে স্থিত হওয়া আবশ্যক। যোগের অর্থ হল জাগতিক পদার্থের প্রাপ্তি অপ্রাপ্তিতে, মান অপমানে, নিন্দা স্তুতিতে, সুস্থতা ও অসুস্থতায় সম থাকা, অর্থাৎ চিত্তে হর্ষ শোকাদি উৎপন্ন না হয়ে নির্বিকারভাবে থাকা। লোকদৃষ্টিতে যে বস্তুগুলি নিজের বলে মনে করা হয় সেই বস্তুগুলিকে সৎপাত্রে এবং দেশ কাল পরিস্থিতি ইত্যাদি বিচার করে প্রয়োজনানুসারে প্রয়োজনানুসারে অপরকে বিতরণ করাকে দান বলা হয়। লোকদৃষ্টিতে যে বস্তুগুলি নিজের বলে মনে করা হয় সেই বস্তুগুলিকে সৎপাত্রে এবং দেশ কাল পরিস্থিতি ইত্যাদি বিচার করে প্রয়োজনানুসারে অপরকে বিতরণ করাকে দান বলা হয়। দান কয়েক প্রকারের হয়, যেমন ভূমিদান, গোদান, স্বর্ণদান, অন্নদান, বস্ত্রদান ইত্যাদি। এর মধ্যে অন্নদান প্রধান, কিন্তু তার থেকেও অভয়দান শ্রেষ্ঠ। এই অভয়দানের দুটি ভাগ হয়। সাংসারিক বিপদ থেকে, বিঘ্ন থেকে, পরিস্থিতি থেকে ভীত ব্যক্তিদের নিজ শক্তি সামর্থ্য অনুযায়ী সাহস প্রদান করা, আশ্বাস দেওয়া, সাহায্য করা। এই অভয় প্রদান তার শরীরাদির জাগতিক পদার্থগুলি নিয়েই হয়। সংসারে আবদ্ধ ব্যক্তিদের জন্ম মরণ চক্র রহিত করার জন্য ভগবত কথা শোনানো, গীতা, রামায়ণ, ভাগবত ইত্যাদি গ্রন্থ এবং তার ভাবগুলি সরল ভাষাতে প্রকাশ করে সুলভ মূল্যে জনসাধারণের মধ্যে প্রচার করা অথবা কেউ ভগবত কথা বুঝতে চাইলে তাকে বোঝানো, যাতে তার কল্যাণ হয়, এরূপ দানে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন।
কারণ ভগবান সর্বত্র পরিপূর্ণ, তাই যত বেশি জীবের কল্যাণ হয় ততই তিনি প্রসন্ন হন। তিনি এই হল সর্বশ্রেষ্ঠ অভয়দান। এর মধ্যেও ভগবত সম্বন্ধীয় কথা অন্যকে শোনাবার সময় সাধক বক্তার সতর্ক থাকা উচিত, যাতে অন্যের থেকে নিজের মধ্যে তিনি কোনো বৈশিষ্ট্য না দেখেন, বরং তিনি যেন এটি ভগবত কৃপা বলে মনে করেন যে ভগবানই শ্রোতার রূপ ধারণ করে তার সময় সার্থক করে তুলেছেন। যত প্রকার দানের কথা উপরে বলা হয়েছে তাতে সাধক যেন নিজের সম্বন্ধ না মানেন, এরূপ মনে করেন যে তার কাছে যে বস্তু, সামর্থ্য, যোগ্যতা আছে ভগবানই অন্যের সেবায় নিমিত্ত করার জন্য তাকে দিয়েছেন। সুতরাং ভগবানের প্রাতীর্থে সুতরাং ভগবানের প্রীত্যর্থে প্রয়োজন অনুসারে তাকে যা কিছু দেওয়া হয় সেগুলি তারই মনে করে তাকে দেওয়াই হলো দান। ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণভাবে বশীভূত করাকে বলা হয় দমঃ। তাৎপর্য হলো এই যে ইন্দ্রিয়াদি চিত্ত এবং শরীর দ্বারা কোনো প্রবৃত্তি শাস্ত্র নিষিদ্ধ হওয়া উচিত নয়। শাস্ত্রবিহিত প্রবৃত্তিও নিজ স্বার্থ এবং অহংকার অহংবোধ পরিত্যাগ করে অপরের হিতার্থে হওয়া উচিত। এইভাবে করলে প্রবৃত্তির দ্বারা ইন্দ্রিয় লালসা, আসক্তি এবং পরাধীনতা থাকে না এবং শরীর ও ইন্দ্রিয়াদির ব্যবহার শুদ্ধ ও নির্মল হয়। সাধকের উদ্দেশ্য ইন্দ্রিয় দমন করা হলে অকর্তব্যে তার প্রবৃত্তি হয় না এবং কর্তব্যের স্বাভাবিক প্রবৃত্তি হয়। তবে তাতে স্বার্থ, অহংবোধ, আসক্তি, কামনা ইত্যাদি দোষ থাকে না। যদি কখনো কোনো কাজ স্বার্থভাব যদি কখনো কোনো কাজের স্বার্থভাব এসেও যায় তাহলে তিনি সেটি দমন করেন, যাতে অশুদ্ধি অশুদ্ধি দূর হয় এবং শুদ্ধতা আসে এবং পরে তার দম অর্থাৎ ইন্দ্রিয় ইন্দ্রিয় সংযম সিদ্ধ হয়। হরে কৃষ্ণ। আজ এটুকুই।